নড়াইলের চিত্রা নদীর পাড়ে বরেণ্য চিত্রশিল্পী এসএম সুলতান, তার ১০১তম জন্মদিন আজ। বরেণ্য এই শিল্পীর মৃত্যুর পর তার বাসভবন ঘিরে গড়ে উঠেছে সুলতান স্মৃতি সংগ্রহশালা, শিশু স্বর্গ, কলেজসহ বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড। সুলতান স্মৃতি সংগ্রহশালার হরেক রকম ফুলসহ প্রকৃতি ঘেরা পরিবেশ সুলতান প্রেমীদের মুগ্ধ করে সবসময়।
ওখানে পরিদর্শন করতে গেলে রাস্তাটা একটু কায়দা করতে হবে যাতে আমরা ঘুরতে পারি। আমরা আসছি এখানে আর কি ঘোরার জন্য পরিবেশটা অনেক সুন্দর, আর একটু পরিবেশ করলে অনেক মানুষ পরিদর্শন করতে পারবে।
এই চিত্রা নদী দিয়েই তিনি এই ছোট ছোট বাচ্চাদের নৌকায় করে ঘুরতে নিয়ে যেতেন।
এসএম সুলতান শিশুদের নিয়ে এই নৌকায় ঘুরতেন এবং তিনি এই নৌকার ভিতর বসে ছবি আঁকতেন। এসএম সুলতানের স্মৃতি সংগ্রহশালায় আসতে আমাদের অনেক ভালো লাগে। এখানের প্রকৃতি, তার আঁকা ছবিগুলো, তার ব্যবহার করা জিনিস এখানে অনেক সুন্দরভাবে সংরক্ষিত আছে, যা দেখে আমরা মুগ্ধ হই।
আমরা নড়াইল এসএম সুলতানের বাড়ি আসছি। জায়গাটা অনেক সুন্দর এবং আরও কি বলা যায়, খুবই প্রকৃতির দিক থেকে চিত্রা নদীর পাড়ে জায়গাটা অনেক সুন্দর।
এদিকে সুলতানের হাতে গড়া শিশু স্বর্গ ছাড়াও নড়াইলের বিভিন্ন এলাকায় গড়ে ওঠা আর্ট স্কুলেও চিত্রাঙ্কনের প্রতি ঝোঁক রয়েছে শিশুদের।
আমি আজকে বিশ্ববরেণ্য চিত্রশিল্পী এসএম সুলতানের বাড়ি এসেছি। এখানে এসে আমার অনেক ভালো লেগেছে। তার বিভিন্ন ব্যবহৃত জিনিসপত্র দেখেছি, তার বাদ্যযন্ত্র দেখেছি, আমার খুব ভালো লেগেছে।
আমাদের এখানে আসার একটাই কারণ, তার এই সুন্দর প্রকৃতি দেখা এবং তার এই সুন্দর ছবি আঁকার এগুলো দেখা।
এসএম সুলতান শুধুমাত্র আমাদের দেশেই নয়, বরং এই পৃথিবীর বিভিন্ন দেশেই তার খ্যাতি রয়েছে। তার আদর্শে অনুপ্রাণিত হয়ে নড়াইলেই এরকম তার নিজ বাসগৃহেই একটি স্মৃতি সংগ্রহশালা তৈরি করা হয়েছে। আমরা এখানে প্রায় আসি, তার বিভিন্ন জিনিস দেখে অনুপ্রাণিত হই। তেমনই আজকে আসা, ভালো লাগছে, এসেছি, বিভিন্ন বিষয় থেকে শিক্ষা গ্রহণ করছি।
এসএম সুলতানের বাড়ি এসেছি, অনেক ছবি দেখেছি, আমার অনেক ভালো লেগেছে।
অন্যদিকে শান্ত স্বচ্ছ প্রকৃতি ঘেরা চিত্রা নদীর পাড়ে এসএম সুলতানের ভ্রাম্যমাণ শিশু স্বর্গ তথা দ্বিতল নৌকাঘাট সম্প্রতি কিছুটা সংস্কার করা হলেও অর্থ বরাদ্দ না থাকায় বড় পরিসরে কাজ থমকে গেছে।
এসএম সুলতান স্বপ্নই দেখেছিলেন শুধুমাত্র শিশুদের নিয়ে, মানে তার শিল্পীদের পাশাপাশি উনি সব দিনই বিভিন্ন প্রতিষ্ঠানের পিছনে কাজ করেছেন, প্রতিষ্ঠিত করেছেন। স্বপ্নটাই ছিল শিশুরা অনেক সৃজনশীল হবে, তাদের নিয়ে অনেক ধরনের স্বপ্ন দেখে উনি ভ্রাম্যমাণ শিশু স্বর্গ নিজের অর্থায়ন এবং অনেক কষ্টের পর উনি একটি ভ্রাম্যমাণ শিশু স্বর্গ তৈরি করে যান। খুব কম সময় উনি ওটাতে ভ্রমণ করতে পেরেছেন শিশুদের নিয়ে। ওনার স্বপ্ন পুরোপুরি হয়তো বাস্তবায়ন হয়নি তখন, কিন্তু আমরা স্বপ্ন দেখি এই এসএম সুলতান স্মৃতি সংগ্রহশালাকে ঘিরে যে শিশুদের জন্য আমরা একটি আলাদা কর্নার করব, যেখানে দর্শনার্থী যে সমস্ত শিশু বা স্কুল গোয়িং শিক্ষার্থীরা আসে এবং আমাদের নড়াইল জেলার যে সকল শিশুরা আছে যারা দিন শেষে একটু সুন্দর জায়গায় মুক্ত পরিবেশে এসে ঘোরাফেরা করবে, কিছু শিক্ষণীয় বিষয় জানবে, সেটা শুধুমাত্র এসএম সুলতান কেন্দ্রিকই যে হবে তা নয়, এখানে আসলে ওদের অনেক জ্ঞানের পরিধি বাড়বে। তো সেই জায়গাকে ঘিরে আমরা স্বপ্ন দেখি যে এসএম সুলতান স্মৃতি সংগ্রহশালায় একটা শিশুদের জন্য একটা কর্নার, যেখানে ওরা একটু খেলাধুলার মাধ্যমে বা বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে সময় কাটাবে এবং শিক্ষণীয় বিষয়গুলিও ওরা অর্জন করতে পারবে।
জেলা প্রশাসক ও সুলতান ফাউন্ডেশনের সভাপতি শারমিন আক্তার জাহান জানান, সুলতান সংগ্রহশালা আরও পর্যটন বান্ধব করতে সংশ্লিষ্ট দপ্তরে প্রকল্প প্রস্তাবনা পাঠানো হয়েছে। বরাদ্দ পেলে বড় পরিসরে কাজ শুরু করা হবে।
হ্যাঁ, এসএম সুলতানের যে সংগ্রহশালাটি, এটি সম্প্রসারণের বিষয়ে ইতিমধ্যে ভূমি অধিগ্রহণ সহ অন্যান্য যাবতীয় সকল প্রস্তাব আমরা সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে পাঠিয়েছি। সেই সাথে আমাদের যে দৃষ্টিনন্দন ঘাটটি করার বিষয়ে যেখানে ওনার নৌকাটি আছে, এটিও দৃষ্টিনন্দন করার জন্য এবং সংরক্ষণের বিষয়ে আমরা প্রস্তাব পাঠিয়েছি। এখনও কোনো সাড়া পাওয়া যায়নি। ইনশাল্লাহ যখন আসবে তখন আমরা ব্যবস্থা নেব।
এদিকে সুলতানের ১০১তম জন্মদিন উপলক্ষে আজ সকালে পবিত্র কুরআন খতম, শিল্পীর কবরে শ্রদ্ধাঞ্জলি নিবেদন, দোয়া মাহফিল সহ বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়েছে।
এদিন আমরা প্রতিবারের ন্যায় আমাদের প্রোগ্রাম আছে, বিভিন্ন প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য প্রথমত তার সমাধিতে পুষ্পস্তবক অর্পণ, সেই সাথে কোরআন খতম, দোয়া মাহফিল, এছাড়াও চিত্রাঙ্কনেরও আয়োজন করা হয়ে থাকে।
বরেণ্য এই শিল্পী অসুস্থ অবস্থায় ১৯৯৪ সালে ১০ অক্টোবর যশোর সম্মিলিত সামরিক হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। প্রিয় জন্মভূমি নড়াইলের কুড়িগ্রাম এলাকায় সংগ্রহশালা চত্বরে চিরনিদ্রায় শায়িত আছেন এসএম সুলতান। চিত্রশিল্পের মূল্যায়ন হিসেবে এসএম সুলতান ১৯৮২ সালে পেয়েছেন একুশে পদক, ১৯৯৩ সালে স্বাধীনতা পদক, ১৯৮৪ সালে রেসিডেন্ট আর্টিস্ট স্বীকৃতি, ১৯৮৬ সালে বাংলাদেশ চারুশিল্পী সংসদ সম্মাননা সহ কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে man of the year, new ইয়র্কের বায়োগ্রাফিক্যাল সেন্টার থেকে ম্যান অব অ্যাচিভমেন্ট এবং এশিয়া উইক পত্রিকা থেকে ম্যান অব এশিয়া পুরস্কার সহ বিভিন্ন সম্মাননা পেয়েছেন তিনি। এদিকে ২০০১ সাল থেকে সুলতান ফাউন্ডেশনের পক্ষ থেকে একজন গুণী শিল্পীকে সুলতান স্বর্ণপদক দেওয়া হয়। Awlad Hossain, BMF television.